গতকাল বাজারে গিয়েছিলাম, এই ব্যাগটা কিনে আনলাম। আসলে যে ব্যাগটা নিয়ে আমি টুকটাক বাজারে টাজারে যাই বা জায়ানকে নিয়ে আসতে যাই স্কুলের থেকে, তো সেই ব্যাগটা না একটু কেমন হয়ে গিয়েছে। তো ওই জন্য ভাবছিলাম একটু তার থেকে এক সাইজ বড় একটু ব্যাগ দরকার, যাতে আমি আমার জিনিসপত্র, টুকটাক জিনিসপত্র যেমন একটা ছাতা, একটা পার্স, আমার মোবাইল ফোনটা বা একটা পানির বোতল, এরকম কিছু রাখতে পারবো। এখন তো গরমের সময়, অবশ্য ছাতাটা আমি সবসময় গরমে বলুন আর শীতে বলুন সবসময় ক্যারি করি, তো ওই জন্য এটা নিয়েছিলাম। হ্যাঁ, দেখতে বেশ সুন্দর লাগছিল আমার কাছে। Welcome to Jahanara's Bengali vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর এটা ছিল গতকালের ভ্লগ। আর আজকে সকালে মোটামুটি আমার একটা রান্না হয়ে গিয়েছে। একটা রান্না বলতে একটা ভাত একটা তরকারি হয়ে গিয়েছে, যেটা খেয়ে হাজব্যান্ড ডিউটিতে চলে গিয়েছে। তারপরে আমি একটু চা করে খেয়ে নিলাম। আর এটা দেখছেন, এটা হলো ভেটকি মাছের কাঁটা। আমি অনেকের কাছে শুনেছি ভেটকি মাছের কাঁটা নাকি দারুণ খেতে লাগে, তো আমি ওই জন্য আনতে বলেছিলাম, যদিও এর আগে আমাদের কখনো খাওয়া হয়নি। তো কাঁটাটাকে আগে ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপরে এরকম মশলা দিয়ে, গরম মশলা টশলা মানে যা কিছু হয় পুরো মাংসের মতো কষিয়েছিলাম। কিন্তু তবুও জানেন তো, আসলে খেয়ে অভ্যাস নেই বলে নাকি তা জানি না, আমার না কেমন একটা মানে, আর প্রচুর তেল ছিল, তেলের কেমন একটা গন্ধ লেগেছিলো, তো সেরকমভাবে কেউ একটা ভালো খেতে পারিনি। আর যেহেতু অভ্যাস নেই, আর প্রচণ্ড খুব সুন্দর করে কষিয়েছিলাম, অনেকক্ষণ ধরে মশলা দিয়ে কষিয়েছিলাম, এবং মাংসে যে ধরনের মশলা ব্যবহার করা হয় মানে ওই রকমভাবে রিচ করে বানিয়েছিলাম। তো যাই হোক, এটা প্রথমবার আর এটাই শেষবার। আর এদিকে আমার রান্না বান্না মোটামুটি সব কিছু হয়ে গিয়েছে। আর দেখলাম আমাদের বাড়ির সামনে এরা সবাই খেলা করছে, তা ভাবলাম যে আমি একটুখানি ক্যাপচার করে নিই। আর আমার জায়ানও ওদের সঙ্গে খুব সুন্দর ছুটে ছুটে খেলা করছিল। তারপরে আমি গোসল টোসল করে এসে সবে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়ার জন্য শুয়েছি। আর এমন সময় দেখলাম এই যে ছাতুওয়ালা বাইক নিয়ে হেঁকে যাচ্ছিল। আমি অনেক দিন ধরে চিন্তা করছিলাম যে এখান থেকে ছাতু নেব। এরা না ইনস্ট্যান্ট ছাতু বানিয়ে দেয়, ছোলা আর কি ভেজে নিয়ে আর আর কি এরকম করে বাইকে করে নিয়ে ঘুরে বেড়ায়। আর এই যে দেখুন, এইভাবে আর কি ছোলা ভাঙিয়ে একদম চোখের সামনে ছোলা দিয়ে ছাতু বানিয়ে দেয়। তো আমি কখনও কিনিনি, তবে শুনেছি অনেকের কাছে যে খুব ভালো হয়, তাই জন্য আর কি আমি ভাবলাম যে একটুখানি ছাতু কিনে নিই। তো আমি ভাবলাম কেমন হয় না হয়, ওই জন্য বেশি নিইনি। আর এই দেখুন বাইকের মধ্যেই আর কি মেশিনটা বসানো রয়েছে, ভাঙানো মেশিন। তো এভাবেই আর কি ভাঙিয়ে দিচ্ছিল। চারিদিক থেকে আমি ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। তো পরে আমি অনেক পরে ভয়েস দিচ্ছি। তো ছাতুটাও ভালোই ছিল, খারাপ ছিল না। আমি নিয়েছি বিশেষ করে ওই জিসাদের জন্য আর কি, জিসাদ একটুখানি খাবে টাবে ওর জন্য। আর এই দেখুন ওদের কাছে এই ওজন করার মেশিনটাও রয়েছে, একদম ছোট্ট একটুখানি মেশিন, তবে বেশ ভালোই। ভাবলাম কেমন হয় না হয়, ওই জন্য 500 নিয়েছি, 500 গ্রাম আর কি। তবে দোকানের তুলনায় বা বাজারের তুলনায় দাম কম, বেশ খানিকটাই কম। আর একদম সামনে থেকে দিচ্ছিল। আমি ভাবছিলাম যে এত খাঁটি জিনিসটা কিভাবে এত কম দামে দিচ্ছে। তবে সত্যিই এর মধ্যে কোনো ভেজাল নেই, কেননা পুরোপুরি আমাদের সবটা দেখিয়ে দিয়েছিল। আর এই বালতির মধ্যেও কিছু ছিল না, যে মেশানো আগে থেকে ছিল না, বালতিটাও পুরো ফাঁকা ছিল। আর এই যে ওজন মেপে আমাদেরকে দিয়ে দিচ্ছে 500 গ্রাম। বলছিল একটু বেশি করে নিতে, তো আমি ভাবলাম না নেব না, আগে প্রথমে দেখে নিই। আর তারপরে না সন্ধেবেলা চলে এসেছি একেবারে। আজকের ভাবলাম একটু পিঠে বানিয়ে নিই, সারা শীত ভোর আর কি এই বছরে একদম পিঠে বানানো হয়নি, তো ভাবলাম একটু পিঠে বানিয়ে নিই। কিছুদিন আগে মায়ের কাছে গিয়েছিলাম, মা আর কি কিছুটা চাল ভাঙিয়েছিল 5 কেজি মতো, অতটা ভাঙিয়েছিল কারণ আমি কিছুটা নিয়ে আসবো ওই জন্য। তো মার কাছ থেকে কিছুটা চালের গুঁড়ো নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে আর কি পিঠে বানিয়ে নেব। আর সকালে আমার যে ভাত হয়েছিল, ভাতের মারটা আমি রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে নিয়েছিলাম ব্যাটারের জন্য। আর একটুখানি চালের আটা মানে গমের আটা দিয়ে নিয়েছিলাম। ভাতের ফ্যানটা একটুখানি উষুম গরম করে নিয়েছিলাম, নিয়ে তার মধ্যে গমের আটা চালের গুঁড়ো দিয়ে ভালো করে ব্যাটারটা করে নিয়েছিলাম। নিয়ে খানিকক্ষণ আর কি প্রায় আধা ঘন্টা মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে চলে এসেছি গ্যাসের কাছে। আর এই যে খোলাটা দেখছেন, নতুন খোলা কিনে নিয়েছি, আর ছোটো মতো একটা কিনেছি। গত বছরে করেছিলাম মাটির চুলাতে, তো অনেক করে করেছিলাম, কেননা দুটো ননদকে, ছোটো ননদ যদিও আমার এখানে ছিল আর বড় ননদকে পাঠিয়েছিলাম, আর বেশ অনেকটাই করেছিলাম। আর এবারে খুব একটা বেশি করিনি, কেননা আমার চালের আটাও কম ছিল, আর তাছাড়া দুটো মানে সবার খাওয়া হয়ে গেছে আর কি, আর ওই জন্য আমি আর খুব একটা বেশি করিনি, নিজেদের মতোই আর কি করেছিলাম। তো নতুন খোলাটা, গত বছরের খোলাটা আর কি ভেঙে গিয়েছিলো, ওই জন্য নতুন খোলা কিনে ভালো করে স্কচ ব্রাইট আর কি বাসন মাজা যে জালিগুলো হয় সেগুলো দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়েছিলাম। অনেকক্ষণ ধরে ঘষে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে গ্যাসে অল্প অল্প করে আর কি খোলাটা গরম করে নিয়েছিলাম, নিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আবার এখান থেকে করে নিচ্ছিলাম। প্রথমে যে খোলাটা দিয়েছি অল্প একটু ফাট ধরেছিল জানেন তো, মানে পুরোটা ফেটে যায়নি, অল্প একটু ফাট ধরেছিল। আর এদিকে আমি পিঠেটা বানাচ্ছিলাম আর হাজব্যান্ডকে বলেছিলাম একটু নারকেল কুড়িয়ে দিতে, তো এসে একটুখানি নারকেল কুড়িয়ে দিয়েছে। একটাই নারকেল নিয়েছিলাম, তো নারকেলের দুধ একটুখানি বানিয়েছিলাম আর অল্প একটু নারকেল কোড়া দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে লিকুইড দুধ আমি 1.5 কেজি মতো নিয়েছিলাম, সেটাকে দিয়ে আমি খুব একটা বেশি পানি দিইনি, আর তার মধ্যে একটু নারকেল কোড়া, তারপরে গরম মশলা যেটা এলাচ মানে দারচিনি, এগুলো দিয়ে ভালো করে দুধটা ফুটিয়ে নিয়েছিলাম। নিয়ে একটা একটা করে করছিলাম আর একটা একটা করে দুধের মধ্যে ডুবিয়ে দিচ্ছিলাম। আর পিঠেগুলো এত সুন্দর হচ্ছিল না, আর এত সুন্দর নরম নরম হচ্ছিল, দেখে কি ভালো লাগছিল কি বলবো। একটা একটা পিঠে করছিলাম আর ভীষণ স্যাটিসফাই লাগছিল। দেখুন কতটা জালিদার, কতটা সুন্দর পিঠে হচ্ছিল।
আর হাজবেন্ড বাজার থেকে এবারে যে গুড়টা নিয়ে এসেছে না, গুড়টা খুব সুন্দর গুড়, এত সুন্দর সেন্ট আর এত একটু ঘন মতো। অন্যান্য সময় যে গুড়গুলো আনে সেগুলো পাতলা মতো থাকে, আর এবারের গুড়টা বেশ ঘন মতো ছিল। তো আমি ভাবলাম যে সবার খাওয়া হয়ে গিয়েছে, আমিও একটু খেয়ে নিই। আর যে পিঠেটা ভিজিয়ে রেখেছি দুধে, ওটা তো আর আজকের খাবো না, ওটা কালকে সকালে খাবো। তো সকালবেলা কিন্তু আমার সেই জিনিসটা শেয়ার করা হয়নি, আমি ভুলেই গিয়েছিলাম। তো যাই হোক, খেতে খেতে আমি আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আজকের এই ব্লগটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।